হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উর্বি জুয়েলার্স থেকে আরও একটা ভিডিওতে আপনাদেরকে অনেক welcome জানাচ্ছি। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর শর্ট নেকলেস বাইশ ক্যারেটের মধ্যে। তো সাড়ে এগারো আনা থেকে স্টার্ট করে কিন্তু এই কালেকশনগুলো পাবেন, বাট আমার হাতে যেটা আছে এটা খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা আইটেম বাইশ ক্যারেটের মধ্যে। ভাইয়া বলেন ডিটেলস, এটা কেমন কি থাক পাবো? আচ্ছা, এটা আমরা ডিটেলস বলে দিচ্ছি।
দুই ভরি আছে এটা।
এটা হচ্ছে কানগলা মিলে দুই ভরিতে পাবো। খুবই সুন্দর আর মানে খুব এক্সক্লুসিভ একটা আইটেম, টু কালারের মধ্যে করা আছে, বাইশ ক্যারেট। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আপনাদেরকে সব থেকে কম ওয়েটের হচ্ছে এই টাইপের কালেকশন। এই যে এটা হচ্ছে আমাদের সাড়ে এগারো আনা, এই যে থ্রি ডি কালার সহ আসছে, অনলি সাড়ে এগারো আনা। এটা কি ইয়ারিং সহ?
ইয়ারিং সহ।
ইয়ারিং সহ অনলি সাড়ে এগারো আনা, বাইশ ক্যারেট এগুলো।
জি।
আচ্ছা, তারপর নেক্সট দেখাবো হচ্ছে এটা কাছাকাছি একটা ডিজাইন, খুবই সুন্দর। এই টাইপের অনেক নেকলেস পাবেন। হ্যাঁ, এটা এটা হচ্ছে চোদ্দো আনা, বাইশ ক্যারেট চোদ্দো আনা।
চোদ্দো আনা।
তারপরে দেখাচ্ছি এই একটা কালেকশন, এটা দেখুন এত সুন্দর। এটা এটা কেমন?
এটা হচ্ছে, এটাও চোদ্দো আনা।
এটা হচ্ছে চোদ্দো আনা মাত্র। এই যে চেনের সাথে মিডল সেন্টার পিসটা সুন্দর করে কাজ করা থাকবে। তারপরে হচ্ছে এটা দেখা, একটু আনকমন ডিজাইনগুলো আপনারা উর্বি জুয়েলার্সে পাবেন। এটা কত?
এক ভরি আছে এটা।
এটা হচ্ছে অনলি এক ভরিতে পাচ্ছে, কান গলা মিলে। আচ্ছা, এদিক থেকে দেখাই আমরা কিছু। আচ্ছা, এটা দেখুন, এটা আরো সুন্দর। এটা হচ্ছে কান গলা মিলে একটা সুন্দর সেট হচ্ছে।
দুই ভরি আছে এটা।
এটা হচ্ছে অনলি দুই ভরিতে পাচ্ছি, এই যে অনলি দুই ভরি। আচ্ছা, এরপর নেক্সট ফুল বলের মধ্যে থাকবে, ইয়ারিং সহ থাকবে। এটা এটা হচ্ছে দেড় ভরি।
দেড় ভরি আছে এটা।
আচ্ছা, একটু আনকমন একটু চেইন দেখাচ্ছি, ইয়ারিং সহ ম্যাচিং থাকবে। এটা কত?
পনেরো আনা আছে এটা।
এটা হচ্ছে অনলি পনেরো আনা। সবগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। তারপর এটা হচ্ছে এক ভরি দুই আনা অনলি। আচ্ছা, এরপরে দেখাবো আমরা, এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর, খুবই এক্সক্লুসিভ।
এটা আছে এক ভরি
এক ভরি, এক ভরি দেড় আনা।
এক দেড় আনা।
দেখাচ্ছি এখন ওয়ান লেয়ারের সুন্দর একটা চেইন, পৌনে দুই ভরিতে পাচ্ছি।
পৌনে দুই ভরি আছে এটা।
খুব সুন্দর করে কাজ করে এবং লং হবে কিন্তু এটা, হ্যাঁ, পিছনে কিন্তু ইয়ে করা আছে, এটা হচ্ছে অনেক লং হবে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার মধ্যে টু লেয়ারের মধ্যে এক ভরি চোদ্দ আনা পাচ্ছেন এটা। আচ্ছা, আরেকটা দেখাবো শর্ট নেকলেস, এটা এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা।
এরপরে দেখাবো ফুললি বল করা একটা সুন্দর চেইন, এক ভরি ছয় আনা।
এক ভরি ছয় আনা।
সো অনেক অনেক কালেকশন পাবেন আপনারা শোরুমে, বাইশ ক্যারেটের মধ্যে প্রচুর কালেকশন আছে। যেমন আরেকটা দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এক ভরি দশ আনা অনলি।
এক ভরি দশ আনা।
দেখুন হার্ট শেপের মধ্যে ইয়ারিংস থাকবে, চেইনটাও কিন্তু অনেক সুন্দর, এক ভরি দশ আনা।
তারপর এটা একটা শুধু অনলি বারো আনা এটা।
এটা হচ্ছে বারো আনা,
পরে নেক্সট দেখাবো হচ্ছে এটা,
চোদ্দো আনা আছে এটা,
এটা হচ্ছে অনলি চোদ্দো আনা। তারপর এরকম ফ্লাওয়ার বা অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার উর্বি জুয়েলার্সে পাচ্ছেন। এটা একটা ফুল ফ্লাওয়ারের মধ্যে আছে, থ্রি ডি কালার সহ, সাড়ে চোদ্দো আনা হবে এটা।
সাড়ে চোদ্দো আনা আছে।
তো চলে আসবেন উর্বি জুয়েলার্সে সরাসরি বসুন্ধরা সিটিতে। ভাইয়াদের প্রচুর প্রচুর কালেকশন কিন্তু শোরুমে রয়েছে, অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে Bashundhara city shopping mall, forty nine fifty number shop, level seven, block সিতে চলে আসবেন। আল্লাহ হাফেজ।